আজ হলো শুক্রবার, আজকে পৃথিবী এদিকে চলে যাক, আমাকে তো বাইরে বেরোতেই হবে। যেহেতু মেয়েকে রেখে যাচ্ছি, তাই মেয়ের এই ছোটোখাটো দুষ্টুমিগুলো সহ্য করতেই হবে। সারা সপ্তাহটা এই বিকেলবেলাটার জন্য অপেক্ষা করি। গিয়েছিলাম পারপিকোর দোকানে পুজোর শাড়িগুলো কয়েকটা পারপিকো বসাতে, আর এবার মোড়ে চলে এসেছি, দেখছিলাম কয়েকটা বিস্কিট। আমি কিন্তু বিস্কিট খেতে ভীষণ ভীষণ ভালোবাসি, ভ্যারাইটিস বিস্কুট খেতে ভালোবাসি। তারপর ওখান থেকেই পন্ডস সুপার লাইট জেলটা তুলে নিলাম। আর এই ভুজিয়াগুলো না মারাত্মক খেতে, ডালের সাথে আহাহা হেভি লাগে। তারপর এই পকোড়াটা খেলাম, এটা চিকেন পকোড়া ছিল। যেহেতু মেয়েকে বাড়িতে রেখে গেছিলাম তাই তাড়াতাড়ি ফিরে আসতে হলো। আর এসেই মেয়ে বায়না ধরলো আমাকে মামার বাড়িতে নিয়ে চলো, তো ওকে 10 মিনিটের জন্য মামার বাড়ি ঘোরাতে নিয়ে এলাম। আর এখানে এসে দুই পান্ডার সাথে একটু দুষ্টুমিও করে নিলাম। আজকের দিনটা এভাবেই শেষ হলো। একদিন পর মানে রবিবার দিন আমরা সবাই মিলে চলে এলাম মারা যে নতুন বাড়িতে শিফট হয়েছে সেখানে। দেখো এখন এই মুহূর্তে দেশের রাজ্যের পরিস্থিতি কিন্তু ভীষণই খারাপ, জানি না বিচার আমরা পাবো কিনা, তবুও আমরা সবাই সবার নিজেদের লাইফে কিন্তু একটু ভালো থাকতে চাই। আজকে ছিল আমার ছোট বৌদির জন্মদিন। আমরা যেহেতু সবসময় একদম ছোট থেকে বড় হয়েছি যৌথ ফ্যামিলিতে, আমরা কিন্তু ছোটোখাটো কাজও সবাই মিলে করার চেষ্টা করি। সেই জন্য মা বাবা আজকে এই বাড়িতে প্রথম মাছ মাংস তুলবে, আর আমরা সবাই মিলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। দুপুর থেকে খাওয়া দাওয়া চলছে, আজ রাতেবেলা হবে বিরিয়ানি।
সেই বাপিদার মুড়ি।
বড়দা এইভাবে বসেছিল বলে ওকে একটু খেপাচ্ছিলাম। আর এইবার চলে এসেছি এই ছোট্টটার কাছে। জানো এই ছোট্টটার বয়স হচ্ছে 4 মাস, আর খিলখিলিয়ে হাসছে। আর কদিন পরই ওর অন্নপ্রাশন আসছে, তো তোমাদের আবার একটা নতুন ব্লগ আমি দেখাতে পারবো। তাহলে বলো তোমরা কেমন মজা পেলে আমাকে দেখে? এদিকে বিরিয়ানির কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে চলছে পেঁয়াজ ভাজা বেরেস্তার জন্য। আর এইদিকে বড় বৌদি মনে হয় কিছু বাসন মাজছিল, আর ছোট বৌদি এদিকে বিরিয়ানির আয়োজন করছে। আর আমি তো এদিকে ভিডিও করেছি আর গায়ে হাওয়া লাগিয়েছি, বাপের বাড়ি এসেছি বলে কথা। তোমাদের তো আগেই বলেছি যে আজকে ছিল ছোট বৌদির জন্মদিন, তাই একদম ঘরোয়াভাবে একটু সেলিব্রেশন করলাম। ওই যে বললাম আমরা সবাই মিলে আনন্দ করতে ভালোবাসি, সেটা ছোট হোক আর বড় হোক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to ball. এর।
এদিকে বসে বসে আমার ঝিমুনি ধরে গেল, কখন যে বিরিয়ানিটা খাবো না। বসে বসে প্রধান সিনেমা দেখছিলাম, আর চলে এলেন এই মস্তান গুন্ডাটা। তো এসেই এই নাচ শুরু করেছে। আমরা চালিয়েছিলাম ধানা, যে গানটার সাথে না নাচটা তোমাদের দেখাতে পারছি না, কপিরাইট চলে আসবে। মস্তান নাচবে সবই করবে, কিন্তু বাবার কোলে বসে বসে। এবার তোমাদের অতি প্রতীক্ষিত এই যে বিরিয়ানিটা দেখাচ্ছি, কখন থেকে যে বলছি বিরিয়ানি হচ্ছে হচ্ছে। আহা হা, বাড়ির বিরিয়ানি কম তেলে উইদাউট রিচ, এটা খেলে কিন্তু একদম পাপবোধ কাজ করে না, যেটা আমাদের দোকানের বিরিয়ানি খেলে হয় কি হয় তো। তো ওর বাবাও ছিল আজকে রাতের বেলা, আমার দেওরও এসেছিলো, সবাই বলেছে বিরিয়ানিটা খুব ভালো হয়েছে খেতে। আর রায়তাটা আমার ছোটো ভাইজির আবদারে হয়েছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Tata, bye.